প্রথমবার যখন আমি আমলকির আচারটা তৈরি করি তখন আমার হাজব্যান্ড বলেই ফেলছে, তুমি তো এটাকে নিয়ে ব্যবসা করতে পারো, একটা দোকান খুলে নিতে পারো। এটা কিন্তু ইয়ার্কি করে বলে না, এটা কিন্তু এতটা মজা আর এতটা ইয়ামি, সে খেয়েই কিন্তু এই কথাটা বলল। তারপর আমি অনেকজনকে খাওয়াইছি আর অনেকজনকে এই আচারটা আমি নিজের স্বেচ্ছায় তাদেরকে বানিয়ে দিতে হয়েছে। তাদেরকে রেসিপি বলছি, তবুও তারা বলছে না আপনিই বানিয়ে দেবেন। তাই চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে নিই। এবারে আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা চলেন আজকে চলে যাই মেন রেসিপিতে। আর যাওয়ার জন্য আমি নিয়ে গেছি গাছে। দেখেন গাছে কতটা পরিমাণে আমলকি হয়েছে, সেই আমলকির একটু ফুটেজ আপনাদের কাছে তুলে ধরলাম। তা দেখেন এখন আমলকিগুলো আমি বাছাই করে সুন্দর করে আমি নিয়েছি। এগুলো থেকে আমি এই আচারটা রেসিপিটা তৈরি করব। অবশ্যই এখানে আমলকিগুলো ভালো আমলকি হতে হবে, তাহলে কিন্তু আচারটা খুবই স্বাদ লাগবে। এটা আপনারা মোরব্বাও বলতে পারেন, আচারও বলতে পারেন। আর দুই তিন বছর ধরে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, এতটা মজা আপনি চিন্তাই করতে পারবেন না। তা দেখেন আমলকিগুলো ধুয়ে কিন্তু আমি সেদ্ধ করে নিলাম একটু গরম পানির ভিতরে। তা অবশ্যই বেশি সেদ্ধ করবেন না, হাফ সেদ্ধ করবেন। তা সেদ্ধ করে আপনারা তুলে নেবেন এটাকে। তা অবশ্যই এখন পর্যন্ত যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। আর যদি বেশি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখেন আমলকিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু এটাকে তুলে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা, এটা মুখে বলে দেওয়ার কোনো বিষয় না, এটা দেখলেই বোঝা যাবে। তো আমলকিগুলো তুলে নিলাম, একবারে ভেদা ভেদা করে সেদ্ধ করবো না, আগেই বললাম। এবার পানিটা আমি মুছে ফেলবো টিস্যু দিয়ে। আপনারা একটু সময় ওয়েট করতেও পারেন, তাহলে আর টিস্যু দিয়ে মোছা লাগে না, এমনি এমনি পানিটা চলে যাবে। আর এটা কিন্তু কাঁচা অবস্থায় করা যায় এই কাজটা, কিন্তু কাঁচা অবস্থায় একটু টক বেশি লাগে। আর যদি আপনি যদি আমলকিটা এভাবে করে দেন তাহলে ভালো হবে। আপনি একটু ছিদ্র করে দিতে পারেন, ছিদ্র করে কাঁটা চামচের সাহায্যে তারপর আপনারা এই আমলকিগুলারে একটু চিনি দিয়ে অনেকক্ষণ পর্যন্ত রেখে দেবেন। তো অবশ্যই এখানে চিনি দেবেন। দেখেন চিনিটা দিয়ে ভালো করে আপনি লেড়ে নেবেন, হাত দিয়েও লাড়তে পারেন, এটা আপনাদের ইচ্ছা। ঢেকে রেখে দেবেন। তারপর চলে যাই আমি মেন রেসিপিতে, মানে মশলাটা তৈরি করার জন্য। এখানে ধনিয়া জিরা, শাহি জিরা আর নিয়েছি দেখেন পাঁচফোড়ন, আচারের মেন যে মশলা সেটা। পাঁচফোড়ন ছাড়া তো আচার হবেই না। আপনি আপনি পরিমাণ মতো বুঝে বানাতে পারেন, আর বেশি বানালেও সমস্যা নাই, আপনি এটা তুলে রেখে দিতে পারেন।
কয়টা শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ছাড়া তো ভালোই লাগে না।
ভালো লাগে না, এটা আমরা সবাই জানি, টক ঝাল মিষ্টি আচার খেতেই মজা। তো ওটাকে আপনি ব্লেন্ডার করে নিতে পারেন, পাটায় পিষে নিতে পারেন।
এখন দিয়ে দিলাম সরিষার তেল একটা প্যানে দিয়ে আমি আচারটা তৈরি করে নেব। আপনারা যদি মোরব্বা করেন তাহলে অবশ্যই তেলটা অ্যাবাউট করবেন, আর যদি আচার করেন তাহলে অবশ্যই তেলটা দেবেন। তা দেখেন এখন কিন্তু আবার কটা শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে আমি ভালো কিন্তু করে এটাকে ভেজে নেব। শরীরটা বেশি ভালো না, যার জন্য কাশ আসতেছে, ভয় দিতে অনেক কষ্ট হইতেছে। এবার কিন্তু আমলকিগুলো আমি দিয়ে দেব। এখানে যদি আপনার সময় করে ঘন্টা দুই ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ওটাকে পানি ভাব বের হয়ে যাবে। যেহেতু আমার সময় কম এই জন্য কিন্তু আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে কষে নেব আর উপর থেকে মশলা গুঁড়িটা দিয়ে দেব, যে মশলাটা তৈরি করছি সেই মশলাটা। এবার এখানে আমি দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া আর দিলাম একটু গরম মশলার গুঁড়া। দিয়ে আবার কিন্তু এটাকে কিন্তু সুন্দরভাবে আর লবণ দিয়ে কিন্তু আবার কিন্তু এটাকে কষিয়ে নেব। অবশ্যই আঁচটা আস্তে রাখতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, আমলকিগুলো ভেঙে যাবে। আর লাড়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই আমলকিটা যদি আপনি একবার করে বানান আপনার পরিবারের সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর এখানে স্যারকা দিয়ে দিলাম। আপনারা তো জানেন যে স্যারকা দিলে অনেক দিন ধরে থাকে, এটাও অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন নাও দিতে পারেন। তা বেশি দিন রাখতে হলে অবশ্যই কিন্তু এটা দিতেই হবে। তা দেখেন এখন কিন্তু রেখে দিলাম কিছু সময়, অনেক সময় পর্যন্ত জাল দিতে দিতে চিনিটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঘন ঘন আঠালো আঠালো ভাব হয়ে গেছে। আর আমলকিটার চেহারাও কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হইতে আছে। এখন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ভয়েস দেওয়ার সময় কত কি যে হয় ক্যামেরার বাইরের আপনাদের যাতে একটু দেখাতে পারবো। একটা ভিডিওর পিছনে যে কত গল্প থাকে সে গল্পটা কিন্তু আমরা যারা ভিডিও করি তারাই জানি। কিছু কিছু গল্প হয়ে যায় কিন্তু অন্যরকম একটা কিছু, আপনারা সেটা জানেন না, সেটা কিন্তু আপনারা বুঝতেও পারেন না যে একটা ক্যামেরার পিছনে কতটা গল্প লুকিয়ে থাকে। একটা ভয়েস দেওয়ার সময় যেমন কালকে আমি বাড়ি গেছিলাম, ভয়েসটা কিন্তু আমি কিন্তু ওই সময় রেডি করতে পারিনি। আজকে হঠাৎ করে ভয়েসটা দিতে আসি, শরীরটা ভালো না, নানান রকমের সমস্যা, তাইতে চিন্তা করলাম তবুও ভিডিও দিতে হবে, তার জন্য শেয়ার করে ফেললাম। তা দেখেন আমলকিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু আবারও বলছি, আপনারা যদি মোরব্বা তৈরি করেন তাহলে কিন্তু তেল দেবেন না, তাহলে কিন্তু মোরব্বাটা হয়ে যাবে। তা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই আচারটা যে খাবে সে আবারও মনে করবে। আমি তো এই আচারটা প্রথমবার যখন বানিয়েছিলাম তখন তো আমার হাজব্যান্ড বলেই ফেলছে তুমি একটা আচারের দোকান দিতে পারো, মানে এটা ঠাট্টা করে বলে না, আসলেই অনেক স্বাদ হয়েছিল। আর যারা আমলকি না খাইছে তাদেরকে আমি কয়েকজনকে এইরকম বানিয়ে খেয়েছি খাওয়াইছি আর আরও দুই তিন বছর আগে প্রথমবার যখন বানাইছি। তা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক খেতে মজা। আপনি এক বছর ধরে সংরক্ষণ করতে পারেন। কাঁচের বোতলে একটা রেখে দেবেন, কাঁচের বোতলে যদি আপনি রেখে দেন তাহলে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। মাঝে মাঝে একটু রৌদ্র দিলেও হবে, আর যদি রৌদ্র না দিতে চান তাহলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। মাশাআল্লাহ খেতে অনেক মজা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমাদের সঙ্গে থাকবেন, সব সময়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।